রসালো নারিকেল পাকন পিঠা কে কে খেয়েছেন? আমি তো খেয়ে নিলাম। এই তো ভিতরে একদম জুসি রসালো এবং উপরটা মুচমুচে। তো আজকে আসসালামু আলাইকুম, আমি আজকে এই রেসিপিটাই শেয়ার করব। তো এইখানে আমি দুই কাপ পানির মধ্যে আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। লিকুইড গুঁড়া দুধ দিয়েও করতে পারেন বা পানি দিয়েও করতে পারেন। তারপরে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। এই পানিটা এখন আমি বলক উঠাবো। ও নারিকেল দিয়ে দিতেছি, নারিকেল তো অবশ্যই লাগবে, কারণ নারিকেল পাকন পিঠা তো নারিকেল ছাড়া হবে না, নারিকেল অবশ্যই দিতে হবে। তো এই তো নারিকেল এবং লবণ গুঁড়ো দুধ দিয়ে দিয়ে দিলাম। আমি এখানে পানিটা সিদ্ধ হওয়া পর্যন্ত বলক উঠে গেছে। তো বলক উঠা মাত্রই আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে দিব। তো আমি এটা আজকে ময়দা বা আটা দিয়ে করতে পারেন আপনারা। আমি এখানে দুই কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে এই তো নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম। এর মধ্যে আমি শিরাটা রেডি করে নিব। আমি এখানে এই যে এক কাপ পানির মধ্যে দুই কাপ চিনি দিয়ে দিলাম এবং দুইটা এলাচের গুঁড়া দিয়ে দিলাম। তো মোটামুটি এক তারের একটা শিরা তৈরি করব। এই তো এখানে আমি এই এক চামচ ঘি দিয়ে দিলাম। তো আমি এই যে ডোটা তৈরি করলাম, এটা তো আমি এক টেবিল চামচ ঘি দিলাম যাতে সুন্দর একটা স্মেল আসে। তো এই যে এখন আমি ডোটাকে ভালো করে ভালো করে মথে নিতেছি। ডোটাকে ভালো করে মথে নিতে হবে। হ্যাঁ, এই তো আমার do ready. এখন আমি পিঠা বানাবো। তো ভিডিওটা লম্বা হওয়ার কারণে অনেক কিছু আমি যেটা দেখে বুঝতে পারবেন ওটা আমি টেনে দেখাইতেছি। তো এই এখন আমি একটা মোটা সাইজের একটা রুটি বেলে নিব। এটাকে পাতলা করা যাবে না। এই যে আমারটা দেখে বুঝতে হবে কতটুকু মোটা। দেখেন এটা ভাজার পরে পাতলা হয়ে যাবে, এটা মোটা করলেই ভালো, যেহেতু শিরায় ডোবানো হবে। তো একটা আমি কাঁটা চামচ দিয়ে আমি এই যে কুচি কুচি করে নিতেছি। আমি পুরাটা রুটিটাকেই এরকম কুচি কুচি করে নিব এবং এপাশ ওপাশ দুই পাশেই করে নিব। তারপরে আমি একটা ছুরির সাহায্যে আবার কেটে দিতেছি। দেখেন এই যে একটু আড়াআড়ি করে, কারণ এগুলাতে যখন ভাজা হবে তখন যাতে ভালো করে ভিতরে ভাজা হয় এবং রস ঢুকে, এই জন্য। আপনারা চাইলে ডিজাইন দিয়েও করতে পারেন, তো আমার এত ডিজাইন করার সময় নাই আর এত সুন্দরও আমি পারি না।
তো আমার কাছে যেটা সহজ মনে হয়েছে আমি ওইটাই করছি। আবার আমার কাছে এইরকম ডিজাইনের পিঠাটা, এই পিঠাটা ভালো লাগে। তো এই যে এখন আমি কেটে নিতেছি। তো চা ছুরি দিয়ে যে কাটবো এটা এক পাশেই কাটবো, অপর পাশে কিন্তু কাটবো না। এই যে সাইজ মতো আমি কেটে নিতেছি। তো এই যে এখন এগুলাকে পিঠার শেপ দেওয়ার পালা। তো দেখেন কিভাবে করতেছি। কুমিল্লার মানুষ এই পিঠা ভালো চিনে, আর আমি হলাম কুমিল্লার বউ, মানে আমার শ্বশুরবাড়ি কুমিল্লা। তো এই জন্য আমি এই পিঠাগুলো ওইখান থেকেই শিখেছি। তো দেখেন এই যে এই দুই তিন রকমের ডিজাইন করে নিলাম এই কাটাগুলা দিয়েই। তো আমার পিঠা রেডি, এখন আমি ভাজবো। তো গরম তেলের মধ্যে আমি পিঠাগুলা দিয়ে দিতেছি। পিঠাগুলা ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম থাকবে। তো এই পাশ উপাশ করে ভালো করে ব্রাউন কালার হলে তখন আমি নামিয়ে নিব। তো এই তো আমার পিঠাগুলা ভাজা শেষ। আমি এখন গরম পিঠাগুলা এই শিরায় দিয়ে দিতেছি। শিরাটা হালকা গরম থাকবে, শিরাটা বেশি গরম থাকবে না। তা শিরাটা বেশি গরম থাকলে কিন্তু পিঠাগুলা একদম পুতিয়ে যাবে, যেটাকে বলে আর কি, একদম নেতিয়ে যাবে। তো এটা খেয়াল রাখতে হবে। তো এই তো আরেকটা ব্যাচ বা ভাজা পর্যন্ত আমি শিরার মধ্যে ডুবিয়ে রাখ ওই পিঠাগুলোকে ডুবিয়ে রাখবো। তো আরেকটা ব্যাচ ভাজা হলে তারপরে এর আগে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিয়ে নিতেছি। তো আমরা দাওয়াত খেতে গিয়েছিলাম এক জায়গায় বেড়াইতে, তো ওইখানে নেওয়া। তো ওনারাও বলছে ভালো হয়েছে, আমার কাছেও ভালো লাগছে। এই তো আমি কয়েকটা পিঠা একটু সাজিয়ে গুজিয়ে দেখাইতেছি। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।